প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশের একটি বাওর। এটা হচ্ছে রাজগঞ্জ ঝাপা বাওর। দেখুন পানির কি উত্তাল ঢেউ, একটু মন ভালো করে দেওয়ার মতন একটি প্লেস জায়গা, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। প্রিয় দর্শক, যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, দেখতে থাকুন, Jashore Today-র সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।